রয়েছি লাইভে।
মূলত হলো সিমি আপা তো তাদের ওইখানে যায় না, তারাই আসছিল মিউচুয়াল করার জন্য। যাক, মিউচুয়াল থাকাই ভালো তো, গ্যামনিয়াম ফেসার তো দরকার নাই তো।
যে সিমি দেখতে পাচ্ছি দর্শক, আমরা রয়েছি রয়েছি সিমিয়াপুর লাইভ, সিমিয়াপুর দোকান ফুড কোর্ট থেকে
কন্ট্রোভার্সি করে এই আরে গালাগালি করবো, এই আরে গালাগালি করবো, এগুলো কি দরকার?
তার সাথে যে
কিন্তু আমরা রয়েছি।
ঠিক আছে
নামের মেয়েটা, ঠিক আছে, আমি কি ওর কাছে গেছি? ও আমার সাথে আইসা ঝগড়া লাগাইছে এবং ওই আইসা আমার সাথে মিল দিছে, ওই আইসা আমার দোকানে হচ্ছে দাঁড়াইছে, তাই না?
দেখি ভাই।
আমি তো আমি তো যাইনি, আমি তো যাই নাই, সে তারা তো বলতে পারবে না যে আমি গেছি। তাহলে তারাই এসে মিল দেয়, আবার তারাই আইসা পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগে। এটা কেন? এটা কেন? মিল দিছেন, মিল দিছেন, ভালো কথা, হ্যাঁ মিল দিতে পারবেন না, আবার হচ্ছে আসেন কেন?
দর্শক রয়েছি আমরা সিমিয়াপুর কিচেন থেকে।
আমি ওই মেয়ে বলবো নেক্সট টাইমে যেন আমাকে নিয়ে কোনো কথা না বলে, যদি বলে তাহলে সেটার ব্যবস্থা আমরা অন্যভাবে নিব, মুখে আর কিছু বলবো না।
না না, আমরা তো পাশাপাশি বিজনেস করতেছি সবাই। আপনিও আগার গায়ে আছেন, আমাদের মিজান ভাই আগার গায়ে, আরেক আপু আগার গায়ে, আপনারা সবাই ভাইরাল পারসন, চারজন আছেন এই জায়গায়, চারজন বন্ধুর মতন থাকবেন। এইটাই হইলো আমি চাই যে বন্ধুর মতন থাকবেন।
আলোচনা হইতে পারে, সমালোচনা হইব না।
হ্যাঁ, এইটাই। সমালোচনা কেন? এগুলো এই যে মানুষ দেখে আর মনে করেন যে ধুমায়া গালি দিতেছে, এ শালা মফিস টফিস পাগল ছাগল এই সেই কত নানান ধরনের কথা। ঠিক আছে ভাই, নিজের খায়া অন্যজনের গালি খাইতে কি ভালো লাগবে? এটা আমি আমার কর্ম করে টাকা ইনকাম করে খাই,
না না, এটা ঠিক আছে।
ঠিক আছে।
এই ছেলে, এটা ঢাকো না কেন? এটা ঢাকনা কই?
এই আমার কথা হচ্ছে আলোচনা হইতে পারে, কিন্তু সমালোচনা হবে কেন?
দর্শক আমরা রয়েছি সিমিয়াপুর ফুড কোর্ট থেকে কিন্তু সরাসরি লাইভে।
দরকার তো নাই ভাই, আমি তো কাউরে কথা বলতে বলি নাই। আমার ট্রেন্ডিং এ থাকবেন আপনি, আমাকে নিয়ে কথা বলে ট্রেন্ডিং এ কেন থাকবেন?
ট্রেন্ডিং এ থাকার লেগে আপনি মনে করেন আরেকজনের নামে বদনাম করতেছেন, ঠিক আছে
আরো তো বহুত মানুষ আছে, তাদেরকে নিয়ে কথা বলেন।
না? আমি ওনারেও রিকোয়েস্ট করছি যে আপনি কোনো ভিডিওতে রিপ্লাই কোনো উত্তর দিয়েন না, আপনি আপনার মতন ব্যবসা করেন।
ওটাই
আপনি একজন নারী উদ্যোক্তা, সেও একজন উদ্যোক্তা, সে তার ব্যবসা নিয়ে থাকুক। কিন্তু এই থার্ড পার্টির কারণে আপনারা আপনারা লাগে যেতেছেন। আমি আরি ভাই আপনার একটা খোঁচা দিলাম, হ্যাঁ আপা বলেন জাকির ভাইয়ের নামে কিছু, আপনি হুট করে মিডিয়াতে বইলা দিলেন, কিন্তু এটা তো আমি আপনার খোঁচা দিলাম, দিয়ে আরো জিনিসটারে উস্কাই দিলাম, ঠিক আছে। জাকির ভাইয়ের সাথেও যে আমাদের খারাপ সম্পর্ক না, যেমন আপা সহ গেলে সেও ভালো আপ্যায়ন করে, ওখানে গেলে কেক চা টা ইদারিং আর কি সম্পর্কটা একটু। হ্যাঁ অবশ্যই জাকির ভাই আসে, খাওয়া দাওয়া করেন, আব্বারা আসছে, মানে সেদিন আমাদের খাবার শেষ হয়ে গেছে, অনেক খারাপ লাগছে যে তার আব্বা মারা নিয়ে আসে খাবার খাওয়াইতে পারি নাই। আমি নিজেই তার কাছে কিছুক্ষণ আগে গেছিলাম যে ভাই এগুলো ভালো না, দরকার নাই তো। মিডিয়াতে যেগুলো যায় মানুষ হয়তোবা মনে করেন যে দৈনিক ভিডিওগুলো মনে করেন যে চলতেছে মিডিয়াতে, একজন আসলো না আপনারে ভালো লাগলো না, একটু ধুমায় গালি দিল, আমারে যার খারাপ মনে হয় আমারে দিল ধুমায় গালি, তাহলে ফালতে যে গালিগুলা খাওয়া আর কিচ্ছু না,
কাস্টমারের ভালো লাগবে খারাপ লাগবে, কাস্টমারের আমার কেকও ভালো লাগবে না কারো কারো কাছে, তারা আবার ওখানে গিয়ে কথা বলবে, এটা স্বাভাবিক।
ঠিক আছে। আর জাকির ভাইয়ের মন্তব্য, জাকির ভাইয়ের কেক খাওয়ার পরে আমরা তার এখানে বলি নাই যে আমাদের এখানে এসে মন্তব্য করেন, কাস্টমার মন্তব্য করতে আপনি কাস্টমাররা নিয়েই বলেন, আমরা তো আর কাস্টমারের শিখাই দেই নাই যে জাকির ভাইয়ের কেক কেক নিয়ে মন্তব্য করেন বা সিমি আপার হাঁস নিয়ে মন্তব্য করেন।
এটা নিয়ে তো আমাদের কোনো কিছু করার নাই। এটা নিয়ে আমাকে আমাকে ইঙ্গিত করে কেন কথা বলে? আমি কি কাস্টমারকে ধরে নিয়ে আসছি না আমি কাস্টমারকে পাঠাইছি? কোনোটাই তো না।
মনে হয় যে না বলাই ভালো, একজন তার একজন না বলাই ভালো, যার যার ব্যবসা লইয়া শেষে কি করলেই হলো।
কাস্টমারের ভালো লাগলে আলহামদুলিল্লাহ, ভালো না লাগলেও আলহামদুলিল্লাহ, কিছু করার নাই। কারণ ভালো লাগবে খারাপ লাগবে এটাই স্বাভাবিক, তাই না? কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে। তো এটা নিয়ে আমরা কেন হচ্ছে এর গায়ে ওই ঢিলাবো, ওর গায়ে ওই ঢিলাবো কেন?
সিমি আপু, আপনাদের মধ্যে পার্সোনাল কোনো সমস্যা আছে কিনা?
পার্সোনাল যদি কোনো সমস্যা থাকতো, এর আগে তো দেখছেন তারাই আমার এখানে আসছে, আসে মিউচুয়াল করছে না, মেয়েটারাও নিয়ে আসছে, আমার খালা আম্মা বলে যে, ঠিক আছে, মেয়েটারাও নিয়ে আসছে, মিউচুয়াল করছে, আমার সাথে এসে পিঠাও বানাইছে, ভিডিও তো আছে সবকিছু, হ্যাঁ পিঠাও বানাইছে আমার সাথে, এরকম করে না, এরকম এরকম করে না, এরকম, বাস ভালো কথা।
না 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 পার্সোনাল, হ্যাঁ একজনের কাছে আইসা আবার তার নামেই আবার খারাপ মন্তব্য করা, ঠিক আছে।
আমি তো কই তখন তো তারা আমি খোঁচাই নাই বা আমি কোনো উল্টাপাল্টা কথা বলি না, আমি তো হাসি মুখে তাদেরকে গ্রহণ করছি যে না ঠিক আছে, যা হবার হয়ে গেছে।
আমাদের সামনেই তো হ্যাঁ হ্যাঁ
কথা কিন্তু সেই আমাকে নিয়ে বেশি বলছে, এর আগে কিন্তু কথা সেই আমাকে নিয়ে বেশি বলছে, আমি কিন্তু তাকে নিয়ে কোনো কথা বলি নাই বা আমি তার কাছে যাইও নাই ঝগড়া করার জন্য। প্রথম কিন্তু ঝগড়া সেই লাগাইছে আমার সাথে, ঠিক আছে, আমি সবকিছু ভুলে আমি কিন্তু তাদের সাথে মিশলাম, কিন্তু মেশার পরে এখন আবার তারাই আমার নামে বদনাম দেয়।
কি কারণ হতে পারে?
এখন আবার ভিডিও বানিয়ে ছাড়ছে, দেখি কি আমার নাকি সব ইউটিউবারের সামনে ধুবে, তো দেখি ধুক,
না, সে তো বললো যে সিমি আপুর ওইখানে গেছি, সেটা আমার সারা জীবন একটা ভুল করছি।
সে নাকি আমার এখন আবার ধোয়া শুরু করবে। তো কে আসতে বলছিল? আমি সিমি বলছিলাম? বলি তো নাই।
সে কি আপনার কাছে পিঠা বানানো শিখতে আসছে?
হ্যাঁ, সে কেন আসছিল? পিঠা বানানোর আগেই তো একদিন রাতে সে নিজে আসছিল, আমি তো তাকে বলি নাই যে আসো।
পিঠা বানানো
আচ্ছা, ইশরাত আপুর সাথে আপনার কি নিয়ে দ্বন্দ্ব?
না না কোনো দ্বন্দ্ব নেই তো, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, এগুলা মানে
আমার সাথে কারো, আমি সেই ইশরাত আমার সাথে সেই দিন আমার সাথে ঝামেলা করে যেদিন আমি জাকির ভাইয়ের ওখানে বসছিলাম, আপনারা ইউটিউবার ভাইয়ারা আমাকে বসাই দিছিলেন ওই ওই জায়গাটাতে, সেই দিন থেকে ইশরাত আমার আমার মানে ওই দিন আমাকে ইশরাত বকছে, আমি উল্টা ওরে ভদ্রতা দেখাইয়া সরি বলছি, আমি নিজে সরি বলছি ওরে, ও কিন্তু আমার অনেক কথা বলছে, আমি কিন্তু কোনো কথার উত্তর দিইনি, উল্টা সরি বলছি ওরে যে ঠিক আছে আমার ভুল হয়েছে সরি, সরি বলে আমি সরে আসছি। আজকে আমি তোরা ওখানে আমি এখানে, এত দূর ফাঁকে চলে আসছি, এখনো আমাকে নিয়ে কেন কথা?
এখন আপনার আপনার নাম নিলে যদি সে ভাইরাল হতে পারে, আপনার নাম নিলে যদি ভাইরাল হতে পারে, তাহলে আপনার সমস্যা আছে?
আমি তো তার আশেপাশে ধারে কাছে কোথাও কোথাও নাই, কেন আমার নাম নিয়ে ভাইরাল হইতে হবে?
না ভাইরাল কি বদনাম কইরা বদনাম করে
ভাইরাল পারসন তো বহুত আছে, বদনাম করে করে ভাইরাল হবে।
আচ্ছা আপু, ইশরাতের সাথে আপনার কোনো দ্বন্দ্ব নাই, তাহলে জাকির ভাইয়ের সাথে ধরলাম আপনার দ্বন্দ্ব, তাহলে সে কেন কাউন্টার দেয়?
ভাইরাল হবে না।
কোন জাকির ভাইয়ের সাথেও আমার কোনো দ্বন্দ্ব নাই, এর সাথে সাথেও আমার কোনো, তারা তো সব মিউচুয়াল করে গেছে এখানে আইসা, নিজেরাই আইসা যে না যা হবার হয়ে গেছে, আমরা আমাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে, ভিডিও কিন্তু আমার কাছেও আছে।
তাহলে জাকির ভাই তো কোনো প্রতিবাদ করে না।
তারা যে এখানে এসে বলছে যে ঠিক আছে আমাদের যা হবার হয়ে গেছে সব বাদ, আমরা এখন হচ্ছে এখন থেকে মিলেমিশে থাকবো, ওকে ফাইন।
আমার আমার প্রশ্নটা হচ্ছে, যদি ইশরাতের সাথে আপনার কোনো দ্বন্দ্ব না থাকে, জাকির ভাইয়ের সাথে ধরলাম কোনো একটা তর্ক বিতর্ক হলো, সে কেন কাউন্টার দেয়?
কেন দিবে? জাকির ভাইয়ের সাথে আমার কথা হইতেই পারে, হইতেই পারে,
না, ঈশ্বর যখন আপনার নামে কথা বলে তখন সে কাউন্টার দেয় না কেন? এটা কি?
এটা তো আমারও প্রশ্ন।
আর জাকির ভাইরে আপনি কিছু বললে ইশরাত কেন কাউন্টার দেয় সেটা বলেন।
এটা তো আমারও প্রশ্ন। বরঞ্চ তখন জাকির ভাই আরো দাঁত কেলায় হাসে, মানে উৎসাহ দেয় যে হ্যাঁ বলো কেন ভাই।
এই ক্ষেত্রটা তো যখন আপনি এই যে তিন রাস্তার মোড়ে কেক বিক্রি করছেন তখন এক ওই মেয়েটা এসে একবার ঝামেলা করেছিল সরাসরি সাংবাদিকদের সামনে, তখন হ্যাঁ সেকেন্ড ঝামেলা।
হুম, সেটা তো সেকেন্ড ঝামেলা।
তো তখন থেকে দেখতেছি আপনার সাথে খালা খালা নিয়ে একটা দ্বন্দ্ব হচ্ছে, আপনি আপনার কাছে আসে, আর
আমারে খালা বলবে বলুক, সমস্যা নাই। তারপরে হচ্ছে বয়স নিয়ে আমার এটা নিয়ে ওইটা নিয়ে এত কথা কেন? আমার বয়স নাই হয়েছে পঁয়তাল্লিশ, কি সমস্যা তাতে?
আপনার তো বিয়ের বয়স, আপনি নয় আপনার তো বিয়ে দেওয়া লাগবে না, আপনার স্বামী আছে, সংসার আছে,
হয়েছে নাই বয়স আমার পঁয়তাল্লিশ, তো কি হয়েছে তাতে? আমি কি আমি কি আমার সংসার আছে, আমার দুইটা বাচ্চা আছে, আমি তো আমার এখানে বয়স দেখাইতে আসি নাই, আমি এখানে আমার যোগ্যতা দেখাইতে আসছি যে আমি কি পারি। আমি এখানে আমার বয়স দেখাইতে আসি। তা আমার কথা, আমার চুল পাকছে এই হয়েছে, আমার কি চুল পাকছে ভাই? তার তো সব চুলই পাকা, তার তো বিয়েই হয় নাই।
চুল পাকিলে যাইবো কার কাছে তাইলে?
হ্যাঁ, তো নিজের চুল পাকা নিজে কলপ দেখ বা কিছু করুক, এগুলো কিছু বলতে আমি চাই না।
না না, ওগুলা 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 কিছু বলার দরকার নেই।
আমার আমার কষ্ট লাগে সে কেন আমাকে নিয়ে কথা বলে।
এগুলা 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 আলোচনা হবে, সমালোচনা হবে।
যাই হোক এখন
আপা চুল পাকাতে সিনিয়র আমি, আমার চেয়ে বেশি কেউ পাকে নাই, কিন্তু এটা
এমন কোন ভাই এগুলা এগুলা বলার দরকার নেই ভাই।
চুল পাকতেই পারে, এখনকার ছোট
তোমাকে
ও আরে আরেকটা আরেকটা আছে, আরেকটা প্রশ্ন, সেটা হইলো ইউটিউবার ভাইরা মনে করেন প্রশ্ন করে, এগুলা বাধ্যতামূলক, তখন কিন্তু দুই একটা উত্তর দিয়ে দেয়।
ছোট বাচ্চাদেরও চুল।
আপনাদেরও একটু মনে করেন যে আমি একটু মানে ভাববা চিন্তা একটু প্রশ্ন করেন, ঠিক আছে?
আর আপনারাও যা খোঁচান, আপনারাও যা খোঁচান, ঠিক আছে, আপনারাও যা খোঁচান, হ্যাঁ আপা তো এটা বলছে এটা বলছে।
অনেক আমরা শুনছি যে আপনারাও খোঁচান, ঠিক আছে? এখন ভিউ বাড়ানোর জন্য যদি কারোর মান সম্মান নিয়ে টানা আসতে করেন ভাই, তখন তো হ্যাঁ দুই একজন আছে ভাই, সবাইরে বলি না, বুঝলেন নাই?
সবাই না ভাই, ওই ভিডিও যারা বানায় ওই ওরা এগুলাই বানায়,
আমার কথা
আলাদা আলাদা
আমি একবারে ডাইরেক্ট খাস বালাই বলি, কিছু আছে
আপনারা
ওরা এগুলাই বানায়,
শালা আর কিছু আছে ভাই। দশজন আছে ভাই, দুইজন আছে শালা। এই শালা দুইজনরাই মনে করে যে খোঁচায়, এদের ভিতরেই কিন্তু এখানে একটু ভিডিও করবো, মনে একটু গিয়ে মন্তব্য করবো, দেয় লাগায়া,
ঝামেলাগুলো কর।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে ভিডিও করার আগে আমি কি বলছি সেটা বাদ দিয়ে মাঝখানে যে কথাটা বলছি এটা নিয়ে আসে লাগাই দেয়, ঠিক আছে?
ঠিক আছে? আরে আমারটাও তো এরকম করলো, জাকির ভাইয়ের লোকে কি কথা হইলো বা টেবিল থাপড়ায়া যে আমি আঠাইশ বছর এই বা ছাব্বিশ বছর এই জায়গায়, আমি স্থানীয় একটা ছেলে, তা আমার কথা আপনিও তো এই এলাকার, বাইরের একজনের কাউন্টার দিতে পারবো এই জায়গায়?
এটা ছেড়ে দিয়েছে ঠাস করে।
এইটার ভিতরে সিমিয়া পারলো লাগাই দিছে, তা দিছে ভালো কথা, যাক তোর যেটা ভালো লাগছে দিছে লাগায়। তা আমার কথা দ্বন্দ্ব থাকবে না।
না,
রাইত হইলে একসাথে চা খাই, একসাথে পান খাই, একসাথে খানা খাই, আবার ভিডিওর মাধ্যমে কিসের?
এটা নাড়া দাও তো।
এই ফাও কথার জন্যই আর কি এই ঝামেলাগুলো হয়।
ঠিক আছে।
মন্তব্য করা বন্ধ করে দেবেন একবারে, এইসব বিষয়ে কোনো মন্তব্যই করবেন না।
এগুলো আগে মিউচুয়াল।
আমার আরেকটা কথা ভাই ডাইরেক্ট ক্লিয়ার, পেজগুলা দেখতেছি যে কাদের পেজ থেকে কি পোস্ট হইতেছে আর কি লেখা হইতেছে, আমরা সেই লোকগুলার কিন্তু সম্মান দিব না।
দর্শক আপনারা রয়েছেন।
একবারে ডাইরেক্ট আমার খাস বাংলা, বুঝেন নাই?
আটা আটা কেন?
মুখের আগে হাত চলবে, পরবর্তীতে আপনি কি ভিডিও দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ওখানে কি লেখেন, আপনি আমারে দিয়ে ভিউ কামাইতেছেন, যেটাই করতেছেন করেন, কিন্তু গালিগুলা দিতেছে বা যেটা করতেছে এগুলো কিন্তু ভালো না।
আচ্ছা আর এক পিস দেন, এটা হয়তো বা একটু প্রবলেম হইতে পারে, কারণ এটা ওই যে ইয়া হয় নাই, সেট হয় নাই, পানি পানি বেরোইছে তো, রসমালাইয়ের রসটা বেরোইছে, সেট হয় নাই, এই জন্য এরকম লাগতেছে। এটা ফেলাই দেন আপনি।
আমি আপনারটাও খাই, আর যে আমার গালি দিতেছে আমি তারটাও খাই, ঠিক আছে?
আরেক আরেক পিস দাও তো।
আমার কাছে আপনি যখন প্রশ্ন করবেন একটু ভাবতে চিন্তে প্রশ্ন করবেন যে প্রশ্নটা করলে তার কি ক্ষতি হইতে পারে বা আরেকজনের লোকের তার গন্ডগোল।
Thank you.
আপনারা সবাই জানেন আপনার ওই মিজান ভাইয়ের হোটেলের কি হয়েছে গন্ডগোলটা, অনেকে জানেন,
এমজি সুমন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে? আমি অর্ধেক শুনছি, অর্ধেক কথাই গেছি, ঠিক আছে?
এটা হচ্ছে এইটা আপনার রসটা বের হয়ে গেছে তো সেট
হয়েছে
এই
হয় নাই,
হয়েছে হয়েছে।
প্রশ্নের মাধ্যমে ঝামেলাগুলো তৈরি হয়।
এইটা ওই পিসটা ঠিক আছে,
এই জায়গায় একটা প্রশ্ন করে, ওই জায়গায় যে আরেকটা প্রশ্ন করে।
একই। আমি কি বলছি আপনি বুঝেন না। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার পছন্দ মতো
হ্যাঁ দর্শক, আমরা রয়েছি সিমি আপুর কিচেন থেকে।
আপনি বুঝতে পারেন।
আপনার
বা আমরা আমি আমরা তো আপনারা আসবেন যতটুকু আমাদের।
আমরা রয়েছি সিমি আপুর এখানে, সিমি আপুর এখান থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে সিমি আপুর এখানে
তাই আর অরেঞ্জ নাই?
সিমি আপুকে দেখতে পাচ্ছেন এখানে
থাকলে বের করো। রসমালাই শেষ,
যে ফলোয়ার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর লাইভ চলছে, সুন্দর লাইভ চলছে।
এটা পরে বের করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। সুমন ভাই, আপুকে অনেক মিস করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুমন ভাই।
কোনটা দিব?
হ্যাঁ দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কাস্টমার রয়েছেন,
চকলেট খাবেন?
আপনার ফ্রেন্ড আপনার সাথে কথা বলতে কলিজাটা ভাইরাল হয়েছে, আপার কাছে যাও, আমি তো খাই আসছি, আপার কাছে যাও।
আমরা দেখতে পাচ্ছি।
এই যে এই যে এই যে সিমি আপা, আপনার জন্য কলিজা।
আসসালামু আলাইকুম।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে
Thank you, thank you, thank you, thank you.
সিমি আপুকে দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি এক ভক্তের সাথে কিন্তু মোবাইলে কথা বলছেন সিমি আপু, আমরা দেখতে।
ভালো আছেন তো না?
আর আপনার অনেক ফ্রেন্ড, আপনার প্রত্যেকটা ভিডিও শেয়ার করা, লাইক করা এবং কি বলার মতো না, তার পরিবার আপনার দেখার জন্য ঢাকা, মানে দেশ থেকে ঢাকা,
হ্যাঁ সিমি আপুকে দেখতে হয়েছে, সেই সুন্দর লাগছে, বিয়ে হয়ে গেছে।
জি আপু আইসেন।
কুমিল্লা থেকে আসবে শুধু আপনাকে দেখার জন্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সিমি আপুকে,
আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিমি আপুকে এখানে কিন্তু রয়েছেন। আমরা এখানে কেক দেখতে পাচ্ছি, এখানে কিন্তু রয়েছেন সিমি আপুর কেক গুলো আমরা দেখতে পাচ্ছি এখানে।
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এখানে দেখতে পাচ্ছি সিমি আপু রয়েছেন, এক ভক্তের সাথে কিন্তু কথা বলছেন আমরা দেখতে পাচ্ছি।
জি আইসেন, আইসেন,
সিমি আপু সিমি আপুর কেক সেল করছেন আমরা দেখতে পাচ্ছি।
আইসেন।
মিডিয়া দেখেন, এই যে এই যে আপুর দোকানের মিডিয়া, এই যে সবাই মিডিয়া,
হ্যাঁ দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিমি আপুর। আবার এটা কি কেক কাটতেছেন?
মাথা নষ্ট,
কাটেন কাটেন, আজকে কেক কাটতে কিনা দর্শক দেখতে পাচ্ছেন
মাথা নষ্ট,
মাথা নষ্ট কেক কিন কেটে ফেলছেন।
নষ্ট কেক কাটতেছি।
আজকে এক পিস কেক খাওয়াবেন?
খান, একশো টাকা দিবেন, বেশি না। আমি কি বেশি টাকা চাইছি?
পঞ্চাশ টাকা দিল, পঞ্চাশ টাকা দিলে হবে?
মাত্র একশো টাকা। না, কোনো ডিসকাউন্ট নেই, কোনো হাফ হবে না।
পঞ্চাশ টাকায় হাফ দেন,
আর হাফ কে খাবে?
একটা কেকের হাফ দেন আমার। হ্যাঁ
আপনি আমাকে একশো টাকা, আপনাকে পঞ্চাশ টাকার হাফ দিচ্ছি, বাকি হাফ আমি খাবো।
না হা।
এই সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সিমাবুর।
আচ্ছা আপু খান, সমস্যা নেই। কোনটা খাবেন?
ও আমার সাথে ছবি নিবে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে সিমি আপুর
ভ্যানিলা নাই, এটা আসছে শুধু। হ্যাঁ দিচ্ছি।
কেক দিয়ে যান, কেক বিগ ফ্যান।
এই আটা আটা মনে হয় গুলাইতে হবে নাসরিন।
আচ্ছা সিমি করে নে কয় আমি অফিসে।
কে?
ওই ভাই কে কল দিছে?
ছোট ভাই কল দিছে, ও আবার ঢাকার বাইরে থেকে আসছে, আর ওয়েটিং এ রাখছি।
হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুকে, সিমি আপু কিন্তু হাঁসের মাংস দিচ্ছেন কাস্টমারদেরকে, আমরা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ ওই যে যতটুকু আছে ওটা ঢেলে দেন, তারপর বাকিটা আবার গুলাইতেছি।
ওইটা ঢাইলা দেন, ওইটা
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন আমাদের লাইভটি, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
দাম কত?
তিনশো
তিনশো। কয় পিস দেন?
পাঁচ পিস।
পাঁচ পিস। পাঁচ পিসে কি কি থাকে?
এখন দাম বাড়ছে তিনশো টাকা, কারণ এগুলো শিক্ষিত হাঁস তো এই জন্য।
এখন শিক্ষিত, তারপর সব পুরুষ হাঁস, খেটে খাওয়া পুরুষ হাঁস।
আপু এটা কি বললেন শিক্ষিত হাঁস মানে এটা মানে কি
এটা মানে এটা মানেই হলো এগুলো শিক্ষিত হাঁস।
শিক্ষিত হাঁস?
আপু কোন একটু যে স্কুলের আশেপাশে বড় হয়েছে।
স্কুলের ইংলিশ মিডিয়ামে পড়া হাঁস, যা তা কথা।
আচ্ছা ঢাকায় বাসা একটু বলেন না, একটু ঢাকায় বাসা বলেন যে
আমি তো এত বছর হলো ঢাকায় থাকি, আমি ঢাকাইয়া ভাষা শিখতে পারি, দুঃখিত।
কোন যে স্কুলের আশেপাশে বড় হয়েছে এমনি কোন না।
দর্শক আপনারা কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটি দেখার জন্য।
এ আপনি কালকে লাইটটা কই নিয়ে গেছেন? আপনি এত বড় বেইমানিটা কেন করলেন? আপনি মিথ্যা কথা করলেন আমার, খালি মিথ্যা কথা বলছেন আপনি আমার। জি বসেন, আপনি অর্ডার দিয়েছেন? হ্যাঁ তিনশো করে,
বাইরে যাব।
কেন কত হয়েছে?
তিনশো করে আপু।
এক এক ঘন্টা দুই মিনিট আর দশ মিনিট থাকেন।
আপনারা খান, বসেন, খান খান খান।
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী,
কি হয়েছে, খেলা শুরু হয়েছে নাকি?
চৌধুরী জাফরুল্লাহ শরাফত চলে এসেছে।
আমরা রয়েছি এখন সিমি আপুর কিচেন থেকে সরাসরি।
হ্যাঁ, আসলে মাংস দেখে
সীমা আপু কি কি বেচেন?
আপু একটা রসুন দিবেন?
এই ফকির কোত্থেকে আসছে?
আপু লবণ তো টেস্ট করা হয়নি আজকে,
লবণ টেস্ট করা হয়ে গেছে, সবাই খেয়ে হচ্ছে, কেউ কিচ্ছু বলে নাই এখন পর্যন্ত, তার মানে লবণ
কে টেস্ট লবণটা?
এই কারণে তো আমি একটু টেস্ট করে দেখি কেউ কি।
পারফেক্ট আছে।
আরে মানুষ তো বলে না আপনার সম্মানে, আমি একটু টেস্ট করে দেখি
কেন বলবে না? লবণ যদি কম হয় এমনি বলবে যে আপু লবণ কম হয়েছে একটু লবণ দেন।
না, এত দূর থেকে আসছে একটু সম্মান দিব।
মানে এখানে বলবেন আরেকজনের জায়গায় যেই বলবে, বোঝেন নাই?
হ্যাঁ দেখছেন,
ও বললে বললো, সমস্যা নেই, তারপরের দিনে লবণটা একটু দিয়ে দিব নি আমি।
দেন একটু লেগ পিস দেন, চেক করি।
তুমি আপু পঞ্চাশ টাকার হাঁস দেওয়া যাবে?
আচ্ছা এই অর্ডারটা কি নেওয়া হয়েছে জুয়েল ভাই? অর্ডার আপু ওখানে অর্ডারটা দেন।
তুমি আপু
আপনারা বসেন, অর্ডার দেন আপনি।
এ আপা এক পিস হাঁসের দাম কত?
এই সিমি আপু, পঞ্চাশ টাকার হাঁস দেওয়া যাবে?
হ্যাঁ,
পঞ্চাশ টাকার হাঁস দেওয়া যাবে?
আপা এক পিস হাঁসের দাম কত?
পঞ্চাশ টাকার হাঁস।
হ্যাঁ,
রংজাকি থেকে আপু
আপনি নতুনটা কত?
চিন্তা করতেছি কোনটা।
মানে কি দিতেছেন?
হ্যাঁ,
লেগ পিস দিবেন? এটা কি পঞ্চাশ টাকার হাঁস? এটা কি হাঁস?
এটা হচ্ছে শিক্ষিত হাঁসের মাথা, এটা খাইলে আপনার বুদ্ধি হবে, আপনি
পঞ্চাশ টাকার হাঁস দর্শক দেখতে পাচ্ছেন।
শিক্ষিত হাঁসের মাথা।
ইংলিশ মিডিয়ামে পড়তে পারবেন। হ্যাঁ, ও নাই কিছু বলতে পারে না ইংলিশে, কিন্তু আপনি পারবেন।
তাই ইংলিশ মিডিয়ামে বানান করে পড়তে পারবেন? হ্যাঁ তাই?
নেন খান, পঞ্চাশটা টাকা দেন আর এটা খান।
হ্যাঁ, পঞ্চাশ টাকা দিব তো ঠিক আছে, কিন্তু মাথা খাইলে তো মাথা ঘুরাইবো।
এই যে মাথা খাইলে মাথা ঘুরাবেন, এটা আপনি তো এটা এটা মিস করলেন, আর দিতাম না জান।
ও জবাই করার আগে কি আপা ও কি জবাই করার আগে কি ইংলিশে বলছে?
ডাক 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 ডাক।
হ্যাঁ, ইংলিশে কথা বলছে তো, আপনার ওগুলা ভাষা কেউ বুঝবেন
যে আমারা জবাই করেন না, আমারা জবাই করেন না।
কেউ বুঝবেন না সেই ভাষা।
কি ইংলিশে কি হইব যে আমারা জবাই করেন না?
এই আমি যাব?
দশ মিনিটের কথা কইছেন আবার তিন।
জি বলেন।
হাসান ভাই লাইভে ঢুকছে এখন।
আচ্ছা খান। জি অবশ্যই ভালো হবে।
আপুকে আপনার আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার নাম নেওয়ার জন্য।
রান্না বান্না এটা বংশগত বলতে পারেন, আমার মা ভালো রান্না পারে।
কই গেল? পিছনে দেখতে পাচ্ছেন সিমি আপুকে, আর এই যে সিমি আপুর দুষ্টু ছেলে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা রান্না হচ্ছে আমার একটা মানে কি বলবো, হ্যাঁ আমার রান্না করতে খুব ভালো লাগে।
হ্যাঁ দুষ্টু বয়।
কেক আমি হচ্ছে আমার, আমি বললাম না রান্নার প্রতি আমার একটা অন্যরকম মানে দুর্বলতা আছে।
ইগো প্রবলেম বেশি হওয়ার কারণে এই প্রবলেম, ইগো প্রবলেম রাখা যাবে
আমি চোখ দিয়ে দেখলে একটা জিনিস শিখে ফেলি।
কার
আর লবণ দিবে লাগবে
সমস্যা তো আশপাশের লোকের, আপার সমস্যা
তাই?
এক পাশ তাহলে দুবাই।
সমস্যা আশপাশের লোক।
এরে আল্লাহ, আমি আজকে শেষ
দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিমি আপুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সিমি আপু পিছনে কাস্টমারদের সাথে কথা বলছেন এই মুহূর্তে।
শেষ, আমার হাত পা কাঁপতেছে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ খান। লবণ দিব একটু?
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিমি আপু হচ্ছে কথা বলছিলেন কাস্টমারদের সাথে, আমরা দেখতে পাচ্ছি আবার চলে এসেছেন।
একটু আসতেছি।
আমার গুরু বলছে আমাকে করতে বলবো আমি।
দর্শক আপনারা রয়েছেন আমাদের সাথে, আমরা দেখতে পাচ্ছি। এই দে লাড়া লবণ ছাড়া,
দেখছেন, কইছিলাম না লবণ কম হইছে,
একটু আগেই বললো যে লবণটা চেক করি প্লিজ।
দেখছেন দেখছেন
আপু হাঁসের এক পিস কত?
এই অভিজ্ঞতা আছে
এক পিস কত রাখবেন?
হাঁসের মাংস সম্পর্কে আমার।
এক পিস নিলে একশো টাকা,
একশো।
এক পিস বিক্রি করেন আপনি?
আর পাঁচ পিস নিলে তিনশো টাকা।
এক পিস একশো, পাঁচ পিস তিনশো। আর যদি দেড় পিস নেই?
হ্যাঁ
এই যে পেঁয়াজ চলে আসছে।
এটা পেঁয়াজু কে খাওয়াইতেছে?
আমি
একজন আমারে বলেছিল পেঁয়াজু খাওয়াবে।
আল্লাহ, এটা আসলে আপনার।
ছি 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 ছি, একজন বলেছিল আমার পেঁয়াজু
আরে আপা মনে রাখছে দেখছেন তখনকার কথা এখন খাবার আপনি
আচ্ছা ঠিক আছে, আমি আমি
খাওয়াবে, বুঝছেন কে?
খালি দেখে কত
এ জুয়েল ভাই আমি বিল দিব, ঠিক আছে? পেজের বিল আজকে আমি দিব,
ক্যামেরার দিকে তাকায় খালি দেখা যায় সংখ্যা বাড়লো নাকি কয়জন বলবে।
পেজের বিল দেবো আজকে আমরা। আমি হাঁসের মাংস।
ভাই নামটা বলেন।
হ্যাঁ হাসান,
ভাই কয় পিস যাচ্ছে?
পাঁচ পাঁচ
হাসান ভাই পেজের নাম বলেন।
দাম কত আপু?
পেজের নাম এম আর হাসান।
মাত্র তিনশো টাকা।
এম আর হাসান পেজটা হাই করে দেন।
এই দেখেন কত বড় রসুন।
প্রমোশন হয়ে গেল।
প্রমোশন পঞ্চাশ টাকায় প্রমোশন।
এই প্রমোশন আপনারা কই পাবেন কোন?
আসলে আপা আসলে আমি ধন্য ধন্য।
হ্যাঁ ধন্যই।
একটা পেঁয়াজি দেন তো আপা, খাই দেখি।
এই এটা নিয়ে যান,
দর্শক আপনারা রয়েছেন সিমিয়াপুর, এখানে আমরা রয়েছি কিন্তু মমতাজুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ধরেন একটা একটা করে দিচ্ছি আমি।
ডিকে জে ফলোয়ার্স, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে কমেন্টস করার জন্য।
ওইখানে কি লাগবে জিজ্ঞেস করছেন না ওই টেবিলে?
রয়েছেন সিমিয়াপুর কিচেন থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভাই কিছু লাগলে আমাকে বললেন। দিবেন
আপু কিন্তু রয়েছেন আমাদের সামনে, আমরা দেখতে পাচ্ছি। এখানে হাঁসের মাংস দেখতে পাচ্ছেন, এক পিস হাঁসের মাংস একশো টাকা।
ওনাদেরকে
আপনি দেড় পিস কত বললেন?
এক পিস একশো টাকা,
আর দেড় পিস?
পাঁচ পিস নিলে তিনশো টাকা, দেড় পিস নিলে দুশো টাকা।
হ্যাঁ দর্শক,
আপনি দেড় পিস দিতে পারবেন?
দেখছেন এত বড় রসুন কেউ দেয়?
না
শুধুমাত্র কেক আপনি দেয়।
রসুন তো দাম কম, তিরিশ টাকা কেজি।
আপু হাঁসের
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেগ পিস নিয়ে টানাটানি চলছে।
ওরে ইয়ামি ইয়ামি হাঁস রে, দেখলেই খাইতে মন।
আপা আমার এক পিস লেগ পিস দেন তো।
হ্যাঁ ঠিকই আছে, এক পিস এক পিস নিলে তাহলে তিনশো টাকা দেন আমার, এক পিসের দাম তিনশো।
আপু কত করে প্লেট?
তিনশো।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিমি আপুকে। দর্শক আমরা রয়েছি সিমি আপুর এখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন আর একটু কমেন্টস করে জানাবেন।
যারা যারা লাইভ
আর সিমি আপুর হাঁস কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টস করবেন খাওয়ার আগে।
আমার এনে আপনাদের নিয়ে
আপা অ্যাড্রেসটা বলেন।
পশ্চিম আগারগাঁও নতুন রাস্তা সংসদ কোয়ার্টারের গেটের বাঁ পাশে।
এই যে অনেকে আবার ন্যাম ভবন যে সংসদ কোয়ার্টার মনে করে।
না এটা হচ্ছে এটার পিছনে আর কি আছে, সামনে কিছু আছে?
হ্যাঁ দর্শক মন্ডলী আপনারা রয়েছেন কিন্তু আগারগাঁও।
বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান জাদুঘর
বিজ্ঞান জাদুঘর যাইতে যে কোয়ার্টার, সংসদ কোয়ার্টার এইটা।
এ জুয়েল ভাই কি খাইতেছে সমান আমি বুঝলাম না।
আপনার গিফট করা পেয়ে
আপা আমার পেজটারে প্রমোশন করে দেন।
একটা পেঁয়াজও এখনো খাই নাই, তাতেই প্রমোশন করে দিব।
আমার দর্শক আপনারা রয়েছেন আমাদের সাথে লাইভে।
নেন, একটা পেঁয়াজু খাওয়ানোর জন্য আপনাকে একটু সুরা দেওয়া হইল।
সুরা সুরা সুরা।
এই যে একটা পেঁয়াজু খাওয়ানোর জন্য আপনাকে একটু সুরা দেওয়া হইল।
দর্শক আপনারা দেখছেন সিমি আপুর ফুড কোর্ট থেকে আমরা রয়েছি সরাসরি সিমি আপুর এখানে।
আপু একটু আসতেছি।
আপু আজকে একজন গান শুনেছেন আপনারে?
হ্যাঁ দিচ্ছি।
কি গান শুনেছে একটু বলেন তো?
আপনি শোনেন নাই যে গান শুনাইছে?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি সিমি আপুর এখান থেকে সরাসরি।
আবার আমার কাছে মানে আমারে দিয়ে গানটা গাওয়াইতে চান।
আপনার কণ্ঠে শুনতে চাইতেছে, আপনি একটু শুনে দেন।
আমি গান পারি না,
এক লাইন বলেন না, এক লাইন কি গান গাইছে শুধু এটা বলেন।
আপু কিন্তু বর্ষা না হলে নাচতে পারে না।
গান তো গানই।
কামাল হোসেন কুয়েত থেকে দেখছে আপনাকে, একটু হাই বলে দেন।
হ্যালো হাই, কি নাম?
বরিশাল থেকে দেখছেন।
কামাল হোসেন।
কামাল হোসেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
আপু সিঙ্গাপুর থেকে একজন বলছে আপনার হাঁসের মাংস পাঠানো যাবে?
যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে। কিভাবে নিয়ে যাবে উনি? উনি নিতে পারলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
দর্শক
এই যে আরেকটা হাঁস,
রয়েছেন আপনার আপনারা আমাদের লাইভে, কে কোন জায়গা থেকে?
এই কি পিঠা বানাইতেছে।
সাইদ ভাই আপুর দোকান কোন?
আরে ভাইরাল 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 না, ভাইরাল
আপুর দোকানটা হচ্ছে আপনার আগারগাঁও।
ভাইরাল আর নাই। দেখি ভাই,
এই কি খবর?
তাহলে কালকে ইনশাআল্লাহ যাচ্ছি আমরা।
আসেন,
কালকে না তো,
কে উঠাবে ছবি?
সরি, হ্যাঁ
উনিশ তারিখ, বিশ তারিখ,
তাহলে তো শনিবার রাতে
দাঁড়ান, ভিডিও নিয়েন না।
তারিখ, বিশ তারিখ, পনেরো, পনেরো, মানে আমরা
হয়েছে?
ওখান
অনেক দেখছি ফেসবুকে, একটু ছবি তুলতে চাই আপনার সাথে।
Thank you, thank you.
আট পৌনে আটটায় যেখানে যেতে দিব, পাঁচটার দিকে, ছটার দিকে কমলাপুরে।
আমরা সবাই ওখানে যাবো।
ভালো আছেন আপু?
বস্ত্র।
অনেক দেখি আপনাকে, আপনার এই পেজে আমার ই করা আছে, ফলো দেওয়া আছে,
হ্যাঁ
কমলাপুর কি ওই আমরা
ভালো লাগে আপনাকে অনেক।
আমরা একটু একটু ঘুরতে যাবো তাই।
পঞ্চগড় যাবো। পঞ্চগড় কই যাবে? এটা কিসের জন্য?
দর্শক আমরা রয়েছি কিন্তু ফুড কোর্টে আপুর কিচেন থেকে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন এখানে।
এই যে আছেন, ছবি উঠাবা না?
যা
ছবি বড় হয়ে দেখবা না? আল্লাহ,
লোক তো দূরেই কোয়ার্টারে।
দর্শক
আচ্ছা।
দেন আমার একটা পানি দেন খাই।
আপনারা রয়েছেন রয়েছেন দেখতে পাচ্ছি যে রয়েছে।
চ্যানেলটা দাঁড় করাইতেছে।
দর্শক আপনারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আমরা রয়েছি সিমি আপুর ফুড কোর্ট থেকে সরাসরি সরাসরি রয়েছি যে হচ্ছে সিমি আপুর ফুড কোর্ট থেকে।
খুব দেখি আপনার খেতেও আসলাম, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস।
কি মাংস সব তো শেষ? কোন কোন আনছিলেন? এই কোন তো? হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে হাঁসের মাংস ছিল অনেক, কিন্তু
ঝিনাই না আপনাদের? ঝিনাই
এটা আসলে মানে ভাগ্য লাগে এই ভালোবাসা দিয়ে পাই।
অনেকেই হচ্ছে ছিল, অনেক মাংস ছিল কিন্তু সেল হয়ে গেছেন আমরা দেখতে পাচ্ছি এখানে।
আসলে আমি মনে করি যে আমি ভাগ্যবান, যে আল্লাহ
পিছনে প্রচুর কিন্তু কাস্টমারও আমরা দেখতে পাচ্ছি।
এই স্বামী, তোমার মা বলে সারাদিন তোমার কষ্ট করে একটা মাত্র পিঠা দেখাইছে,
আমাকে এত এত মানুষের ভালোবাসা দিছে, আসলেই কপাল লাগে। যাক আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
এতক্ষণ এত টাকা কই রাখবো? ব্যাংকে ব্যাংকে তোমার বলে।
এই ছেলে, এই তুমি বের হও। তামিম, এই নাসরিনকে দাও, তুমি বের হও। নাসরিন
এই যে দেখে রাখেন, ওই যে ওই যে দেখে রাখেন,
ওই অনেক
একটা পোলারে সারাদিন খাড়ায়।
এই এখন আপনারা এদিক চলে আসেন।
এই জুয়েল ভাই কথা বলেন। ভাই ওই যে ওর দিকে বসেন।
আমি
হ্যাঁ, ওই যে ওই যে যাবে আপনার কাছে যাবে।
আপনি বলেন কেকের ভিডিও আর নিবেন না। হ্যাঁ, আপনাদের আগার গা ঢোকা বন্ধ করে দিব আমি। হ্যাঁ
কাস্টমার চলে এসেছে তাই না?
আব্বু, আব্বু এই টাকা দাও। এই আব্বু টাকা দাও, চারশো দাও।
অলরেডি নিছেন, উনি থানায় কিন্তু মামলাও করেছেন এটা নিয়ে।
আমার ব্যাগটা দেন তো দেখি ওখান থেকে।
থানায় হচ্ছে আপনার অলরেডি এটা এই পেজগুলা এবং হচ্ছে ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনার আইসিটিতে মামলা করেছেন কিছুদিন আগে, ওইটা এখন তদন্তাধীন রয়েছেন ইসে আপনার হচ্ছে।
এই যে নিচে নিচে দেখায় না, তাহলে যাই কই এগুলা। এই যে আপু টাকা দিয়ে কিনে এখন ফেলাই দিবে।
আচ্ছা খেয়ে
এখানে আর দশ টাকা দিলে দুইশো হবে
এই আপু, আপনার কেক বলে এখন মানুষ খায় না,
না। ওই যে আপু টাকা দিয়ে কিনে ফেলাই দিবে,
এই পরি খায় না, হায় হায় দেখেন পরি আয় পড়ছে। মানে আগার এখন মানুষ আর কেক খায় না, ওরা পরি জিন পরি সব শেষ, সব শেষ, জিনে খাইলে যায়।
আরো দাও।
না, মজা, আসলে মজা। মানে একশো টাকা হিসাবে অনেক মজা।
দামটা আরো বেশি হলে ভালো হতো না? মজা কম।
আপু আজকে প্রথম না, এর আগে খেয়েছেন?
মিরপুর এক। না, আমার কাছে অনেক ভালো লাগছে। মানে একশো টাকা হিসাবে চকলেটটা খুব মানে দেওয়া আছে, ভালোই লাগতেছে।
এই কি প্রথম আজকে?
হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসছি, আমি পাই নাই, বিকালে আসছি তো পাই নাই, আবার চলে গেছি, আবার আজকে আসলাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। আচ্ছা
আপু, এই কেকটা বেশি সুন্দর নাকি সিমি আপু বেশি সুন্দর?
অবশ্যই সিমি আপু বেশি সুন্দর বইলাই তো উনি সুন্দরটা বানাইতে পারছে।
সুন্দর মানুষের সুন্দর জিনিস।
Thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সুন্দর, হ্যাঁ সেও সুন্দর, তার মনও সুন্দর, তার কেকও সুন্দর। বলতে কি কেক অনেক মজা।
মাশাআল্লাহ।
Thank you.
হ্যাঁ হ্যাঁ আপুর কেক অনেক মজা, মানে চকলেটটা অনেক বেশি, চকলেট অনেক ওভারলোড, মানে এটা একশো টাকা আমার খায়া মনে হইতেছে না যে এটা একশো টাকা।
তার মানে কি প্রাইসটা বাড়ানো উচিত?
না না না, এটাই ঠিক আছে, এই জন্য আমরা আবার আসবো খেতে ইনশাল্লাহ।
না, প্রাইস বাড়বে না, এটাই থাকবে।
ইনশাল্লাহ আপু।
হ্যাঁ, একশো টাকাই থাকবে।
আচ্ছা আপু ঠিক আছে।
হ্যাঁ আপু, সিমি আপু বেশি মিষ্টি না কেকটা মিষ্টি বলেন তো?
সিমি আপু সুন্দর, এখন মূলত তো খাওয়া যায় না, যেটা খাওয়া যায় এটা খায় আমি বুঝতে পারছি এটা মিষ্টি।
Thank you, thank you, thank you, thank you.
সিমি আপু আচ্ছা অবশ্যই অনেক ভালো লাগছে।
কেকটা কি আপনার কাছে ভালো লাগছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো।
আপু শুধু কেক খেলা, কেক খেলে হয়তো হাঁসও আছে।
হ্যাঁ অবশ্যই ট্রাই করবো, আগে এটা কেকটা ট্রাই করি, ওইটা আবার যদি
ওনার সাথে ওনার সাথে কেউ যদি পাঙ্গা নেয় উনি বাসও দেয়,
তাহলে ওনারা উনি বাস দিলে উনি কি ছেড়ে দেবে? আমরা মেয়ে মানুষ কারো ছাড়ি না, আমাদেরকে
আমরা আমরা সুযোগের
মানে বাস আপনিও তার রেডি রাখেন।
অবশ্যই।
অপেক্ষায় থাকি।
তাহলে আমাদের যদি কেউ বাস দেয় আমরা ডাবল করে তারে ফিরাই দিই, আমাদের না দিলে আমরা তাদের ছেড়ে দিই।
মানে কেউ কেউ যদি আপনাকে কি বলে পাঁচ ইঞ্চি বাস দেয়, আপনি তার পনেরো ইঞ্চি দেন।
হ্যাঁ অবশ্যই দিব, আমি কি ছেড়ে দিব নাকি তাকে? কেন ছেড়ে দিব? আমাকে যদি সে ভালো ব্যবহার করে আমি তার সাথে তার সাথে দ্বিগুণ বেশি ভালো ব্যবহার করবো, সে যদি খারাপ ব্যবহার করে ওইটাও দ্বিগুণ, সব দ্বিগুণ। আচ্ছা আপু যাই, আল্লাহ হাফেজ।
Thank you, thank you.
আচ্ছা।
আল্লাহ
কেমন লাগে এরকম সুন্দর সুন্দর রিভিউ পেতে আপনার, বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আর কিছু হবে না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন এই এই খুশিতে আমাদের একটু খাওয়াবেন আজকে কেক ফ্রি?
এই খুশি খুশিতে আপনি আমাকে জিলাপি খাওয়াইছিলেন না, সরি পেঁয়াজি খাওয়াইছিলেন, সেটা শেষ হয়ে গেছে। আমি এখন একটাও
হায় রে আল্লাহ।
কে খাইছে তাইলে?
কোনটা দিব, সুইস রোল নাকি এটা পোড়ামন?